হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলেন আজকে আপনাদেরকে দেখাবো কিছু পার্টি কালেকশন একদম অফারে। মানে এইটা জাস্ট ধামাকা একটা অফার, ঠিক আছে? জাস্ট ধামাকা একটা অফার। এই ড্রেসগুলা ভারী, সেগুলা কি পরিমাণে যে সেল হয়েছে আপনারা জানেন। টুকটাক সমস্যা থাকার কারণে এত এক্সপেন্সিভ ড্রেসগুলো আমরা সেল করে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকায়। এগুলো সব ছিল খুব মানে এক কথায় হচ্ছে কাস্টমারদের ডিমান্ডিং একটা কালেকশন। সো এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে অর্গেন্ডি ম্যাটেরিয়ালের মধ্যে, আর এই হলো ফুল ড্রেসটা। বারিশ পাচ্ছেন মাত্র আটশো টাকা। খুব বেশি ইস্যুজ নাই, ওড়না একটু দাগ আছে, এই দাগটা এমন না যে আপু রিমুভ হবে না। এগুলো কিন্তু এখন এখন দাগের ব্যাপারে আসলে আমরা খুব মানে তেমন একটা পাত্তা দিই না, কারণ হচ্ছে মানে এটা সত্যি কথা যে আয়রন বা মানে নর্মালি যে আপনার লন্ড্রি দোকানে গেলেই কিন্তু ওরা এ ধরনের রং কালার দাগগুলো উঠিয়ে ফেলতে পারবে। এটা পুরোটাতে আরি কাজ করা, ম্যাটেরিয়ালটা হচ্ছে কটন, এবং এটার সমস্যা হচ্ছে ড্রেসটা আনসেট, বাট আনসেট হলেও না ড্রেসের ডিজাইনটা সেম, ঠিক আছে? সামথিং রেড কালারের দোপাট্টাটা চলে আসছে, যে কারণে এখন আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকা। সমস্যা শুধুমাত্র এটাই যে এটা মানে আনসেট, এছাড়া এটা কোনো প্রবলেম নেই। প্রাইস পড়বে মাত্র এইট হান্ড্রেড টাকা। নেক্সট যেটা দেখাবো অলিভের মধ্যে, অল ওভারে দেখো খুব সুন্দর একটা পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, তার সাথে আছে digital print and look the print. এইটার ম্যাটেরিয়ালটা কিন্তু কটন থেকে একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট বলতে এটাও কটন ম্যাটেরিয়াল, তবে আমরা নর্মালি যে টাইপের কটন ম্যাটেরিয়াল এক্সপেক্ট করি বা দেখে থাকি ওইরকম টাইপের কটন না, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার দোপাট্টা and this one the pant. Okay, প্যান্টটা একদম কটনের মধ্যে। এই হলো ফুল ড্রেসটা। প্রবলেমটা একটু বলে দিচ্ছি, এটার প্রবলেম হচ্ছে সামান্য একটু দাগ হবে ওড়নায়, ঠিক আছে? কিন্তু ওড়নাটা চিকেন কারি, এই যে দেখেন ওড়নাটা হচ্ছে পুরোটা চিকেন কারি করা। আমাদের তেরোশো পঞ্চাশের জামা আটশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাঝখানে একটু প্রিন্টের মিসিং, এই যে মিসিংটা দেখছেন না, এটাই আমরা দাগ বলেছি, ঠিক আছে? এতটুকু প্রবলেম আসলে কিছুই না, দিয়ে দিব মাত্র আটশো টাকায়, ঠিক আছে? আটশো টাকায় দিয়ে দিব। এইটা হচ্ছে উফ মাশাআল্লাহ একটা ড্রেস। এটা আরো একটা কালার আছে অলিভ, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর জিরো সিকোয়েন্স দিয়ে এমন ভাবে কাজটা করা, মানে পুরোটা জামা দো মানে এক কথা হচ্ছে আপনার জামাটার front side, back side, sleeve সবকিছু আপনার এরকম কাজ করা থাকবে। এটার সমস্যাটা হচ্ছে জামার কোথাও একটু প্রিন্টের মিসিং আছে, ঠিক আছে? যেরকম একটু দাগ থাকে না, এই যে মিসিং বলতে এই যে দেখেন একটু এপাশে এপাশে একটুখানি মানে কালারটা বসেনি, জামার যে প্রিন্ট মিসিং এর ব্যাপারটা সেটা একটু দেখালাম। তো এটাই হচ্ছে সমস্যা, এছাড়া আর কোনো প্রবলেম কিন্তু জামায় নেই। সো মানে ফুল ড্রেসটাতে এছাড়া আর কোনো প্রবলেম নেই। বিস্কিট কালারের মধ্যে, এবং This one the dupatta, দোপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন পুরোটা দোপাট্টার মধ্যে এরকম আড়ি সুতার খুব সুন্দর একটা কাজ হবে এবং মানে একটা লতা লতা ডিজাইন, টু ফ্লোরাল, তারপর টু লিভ, এরকম করা একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই হচ্ছে সুন্দর দোপাট্টাটা আর এই হলো আপনার জামা। প্রাইস দিয়ে দিব হচ্ছে, এই যে দেখেন প্যান্টের কাপড় তো হবে বাটারফ্লাই, এ গ্রেডের একটা ভালো মানের বাটারফ্লাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ফুল এই ড্রেসটা পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এগুলো আলাদা করে ফেলবো। হ্যাঁ, আজকের এই ভিডিওর সবচেয়ে হিট বা সবচেয়ে সুন্দর কালার প্লাস সুন্দর ডিজাইন, এক কথায় পুরোটা জামার মধ্যে এত সুন্দর করে সিলভার সিকোয়েন্সের ওয়ার্ক আর ডিজিটাল প্রিন্ট, কালারটা জাস্ট ওয়াও, মানে এক কথায় চমৎকার অপরূপ একটা ক্লাস। মানে এই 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 কালারটার ব্যাপারে আমি একটু বলি, এটা অ্যাকুয়া কালার এবং আপনারা যারা স্কিনকে ব্রাইট টোন হিসেবে দেখতে চান যে আপু মানে এমন একটা কালার, আমি সবসময় বলি বাঙ্গি কালার বা এই টাইপের লাইট কালারগুলো না স্কিনের সাথে খুব অ্যাডজাস্টেবল থাকে। আর কাপড়টারে আপুরা মাখন, এটা মসলিন, মানে যে ওড়নাটা না একদম পুরো মসলিন কাপড়ের উপর, কটন মসলিনের যে কাপড়টা না ওরকম মসলিন কাপড়ের উপর এই হচ্ছে ড্রেসটা। এটা কোনো প্রবলেম নাই, এটা কোনো প্রবলেম নাই। তারপর আমরা এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা কিন্তু ফোর পিস কালেকশন, প্যান্ট এবং ইনারের কাপড় একসাথে পাবেন, যদিও এটাতে ইনারের কোনো প্রয়োজন নাই। তারপর প্যান্ট এবং ইনারের কাপড়, এবং এটা হচ্ছে একটু লিলেন বা ভিসকস, ঠিক আছে, ভিসকস ম্যাটেরিয়ালের মধ্যে। Trust me, what a colour and what a design, এত সুন্দর দেখেন, মানে পুরো বডির সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে, এত নরম দোপাট্টাটা। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, ঠিক আছে। এই জামাটার সমস্যা হচ্ছে একটু ফাঁসা, এটা আমাদের বারোশো পঞ্চাশের জামা ছিল, আমরা লাস্ট অফারে দিয়েছিলাম। খুবই খুবই ডিমান্ডিং একটা ড্রেস, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনার এত সুন্দর করে ওয়ার্ক করা, মানে অর্গানজা যারা পছন্দ করেন, অর্গানজার উপর এরকম পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, স্লিভের মধ্যে দেখেন পুরোটাতে কাজ করা, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এটাও ফোর পিস কালেকশন। এটা দোপাট্টাটা পুরো মাথা নষ্ট, কালারটা দেখেছেন, দোপাট্টাটা সেই সুন্দর, মানে জাস্ট সেই সুন্দর হচ্ছে দোপাট্টাটা। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, ট্রাস্ট মি, মানে এটাকে যেভাবেই নেন না কেন, যদিও নেটের, কিন্তু কালারটা এত ব্রাইটফুল, মানে একদম আপনার আপনার সেই লাগবে এক কথায়। তো এই হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এই হলো আপনার বাটারফ্লাই এবং মানে বাটারফ্লাই প্যান্ট এবং ইনারের কাপড়। ফোর পিস কালেকশন মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি। ফর the reason জামাটা সামান্য একটু ফাঁসা হবে, খুবই খুবই অ্যাট্রাকটিভ একটা কালার, প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিমান্ডিং, এটা আমাদের রেড রোজে মনে হয় চাইনি এমন কোনো আপু নেই। আচ্ছা, এটার সমস্যাটা আমি একটু বলি, এটার সমস্যাটা হচ্ছে জামাটার ফ্রন্ট কালার আর ব্যাক কালারটাতে একটু ডিফারেন্ট। এই যে আমি এভাবে ধরি, কিন্তু আপনারা যখন ড্রেসটা বানাবেন এটা ধরার মানে চোখে পড়বে না, ঠিক আছে? এই হচ্ছে শুধু সমস্যা, এছাড়া জামায় ছিঁড়া ফুটা দাগ কোনো কিছুই নেই। একদম দামান পোর্শনে সুন্দর করে এরকম একটা প্যানেল করা থাকবে, খুবই সুন্দর অল ওভারে ওয়ার্ক থাকবে, ঠিক আছে? সুন্দর অল ওভারে ওয়ার্ক করা। এই হচ্ছে আপনার জামা। আর আমি যদি দোপাট্টাটা দেখাই, এইটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা, ওকে? এই হচ্ছে সুন্দর দোপাট্টাটা। আর এই হলো আপনার দারুণ প্যান্ট, যেটা হচ্ছে ইন্ডিয়ান শাটন ম্যাটেরিয়ালের উপর। প্রাইস দিয়ে দিব মাত্র এইট হান্ড্রেড টাকা, ফর the reason unsaid. আরেকটা ব্যাপার আমি একটু দেখাই, দোপাট্টার পাশের এই পার্টটা ছিঁড়া, এটাকে জাস্ট হচ্ছে একবার একটু ফোল্ড করে আপনারা একবার ওভারলুক করে নিলেও পারেন অথবা একটু সেলাই করে নিলেও পারেন। এটা বোঝার কোনো ওয়েই নাই আপু, যদি আমরা সেলাই করে দিতাম সেক্ষেত্রেও কিন্তু আপু বোঝার ওয়ে ছিল না। তারপরে আমরা, আমার কথা হচ্ছে যে প্রবলেম যেহেতু আপুদেরকে বলে শেয়ার করে দেন, আমরা প্রোডাক্টটা সেল করতে চাচ্ছি। মাত্র এইট হান্ড্রেড টাকা পাচ্ছেন এই ড্রেসটা, ওকে? আচ্ছা, এইটা দেখাবো হচ্ছে শেডের উপর, খুব সুন্দর একটা অ্যাকুয়া বা একটু ফিরোজা ব্লু টাইপের কালারের সাথে মাঝখানে খুব দারুণ একটা রিফ্রেশিং অফ হোয়াইট কালারের চমৎকার ডিজাইন, তার সাথে আছে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? পুরোটাতে থাকবে একদম গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক, যেখানে স্টোনের ওয়ার্ক আছে। এটাতে কোনো সিকোয়েন্স নেই, এটাতে গলাতে সার্ভাসকি স্টোনের কাজ আছে এবং ড্রেসটা নিচেও থাকবে স্টোনের ওয়ার্ক। আর তার সাথে দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, একদম অ্যাডজাস্টফুল একটা কালারের সাথে, মানে পুরো পারফেক্ট। শেডটা এত সুন্দর করে করা, মানে পুরো পারফেক্ট একটা শেড। সো এই হচ্ছে আপনার দোপাট্টা, জামা অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্ট, ওকে? সো এই হলো ফুল ড্রেসটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। সমস্যাটা একটু বলে দিচ্ছি, সমস্যাটা হচ্ছে যথাসম্ভব ওড়নাটাতে একটু দাগ আছে, দাগ বলতে প্রিন্টের একটু মিসিং থাকবে। আমাদের ওড়নায় দাগ বলতে আমরা কিন্তু ওইটা বোঝাচ্ছি না যে আপু এক্সট্রা কোনো দাগ, প্রিন্টের কোনো মিসিং থাকতে পারে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের জন্য ওড়নায় দাগ। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকা, ওকে? আচ্ছা, আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, আমরা কিন্তু আপনাদেরকে অফারে যে ড্রেসগুলো দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু একদম অনেক দিন অ্যাভেলেবেল পাবেন না। এগুলো আমাদের কাছে এক পিস দুই পিস করে আছে, যেহেতু প্রবলেমের জামা। সো অর্ডারটা করার সময় ডেফিনেটলি কনফার্ম হয়ে অর্ডার করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে তাড়াতাড়ি অর্ডার করবেন, ঠিক আছে? তাড়াতাড়ি অর্ডার না করলে এই ড্রেসগুলো পাবেন না। এটার সমস্যাটা হচ্ছে জামার কোথাও একটু ছেঁড়া আছে, ঠিক আছে? ছেঁড়াটাই তো খুঁজে পাচ্ছি না, কই জানি ছেঁড়া, জামার কোথাও একটু ছেঁড়া আছে এটা, কিন্তু ড্রেসটা এত সুন্দর, একদম পুরো পারফেক্ট একটা সাইজ, ঠিক আছে? জামার কোথাও একটু ছেঁড়া আছে। এটা পাকিস্তানি কালেকশন এবং এটা খুব এক্সপেন্সিভ একটা কালেকশন ছিল। আমি আপনাদেরকে জাস্ট একটু যে দেখেন লোগোটা একটু দেখাই, এই যে এটা লোগোটা একটু দেখাই। এটা খুব এক্সপেন্সিভ একটা কালেকশন ছিল আমাদের, বাট এটার মানে এটা আমি ইভেন আমরা অনলাইনে এটা দেখাতেই পারিনি। আমরা যখন এনেছিলাম অফলাইনে এটা অলমোস্ট সোল্ড ছিল। এটা একটু সমস্যার কারণে হচ্ছে জামাটা ছেঁড়া, যে কারণে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। আমাদের সতেরোশো পঞ্চাশ টাকার কালেকশন ছিল, ঠিক আছে? এ হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা হবে অর্গেন্ডি ম্যাটেরিয়ালের উপর, প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আটশো টাকা। So don't miss out. এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটা smart colour, trust me, because এত সুন্দর একটা নুড পিঙ্কের সাথে কফি কালারে অ্যাডজাস্ট করে সার্ভাসকি স্টোন করা, প্লাস পুরো জামাটার একদম ফ্রন্ট লুক থেকে মানে ফ্রন্ট লুকের নিক পোর্শন থেকে দামান পোর্শন পর্যন্ত পুরোটাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে আছে ডিজিটাল একটা প্রিন্ট। সো এই হচ্ছে আপনার ড্রেসের front look and this one the dupatta, যেটা পুরোটাতে থাকবে একদম আড়ি সুতার কাজ, এবং এটাও কিন্তু এক্স্যাক্টলি পুরো একটা পারফেক্ট শেড। হ্যাঁ, খুব সুন্দর করে পারফেক্ট একটা শেড। যারা খুব লাইট কালার পছন্দ করেন না, অনেকে থাকেন আপু চাকচিক্য লাইট কালার থেকে একটু দূরে থাকতে চান, তারা এই জামাটা নিতে পারেন। প্রাইস পড়ে যাবে মাত্র এইট হান্ড্রেড টাকা। সো নিতে হলে জলদি জলদি ইনবক্স করেন, দেরি করবেন না, তাহলে কিন্তু পাবেন না অফারের এই দারুণ ড্রেসগুলো। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।